আসসালামু আলাইকুম, Mahin Farming & Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শীতের সময় আদার রস মুরগির জন্য কতটা উপকারিতা।
মুরগির ঠান্ডা জনিত রোগের জন্য আদার রসটি অনেকটা উপকারী।
এই আদা আমরা রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু মুরগির মেডিসিনের খরচ কমানোর জন্য আদা দিয়ে মুরগির ঠান্ডাজনিত রোগের চিকিৎসা করতে পারি।
আমাদের রান্নার কাজে ব্যবহার করা অনেক কিছু দিয়ে মুরগির চিকিৎসা করা যায়,
যেমন হলুদ লবণ দিয়ে মুরগির টুকরাটুকরি বন্ধ করা যায়, আদা দিয়ে মুরগির ঠান্ডাজনিত রোগের চিকিৎসা করা যায়, পেঁয়াজ দিয়েও চিকিৎসা করা যায়। মুরগির জন্য অনেকটা উপকারিতা হচ্ছে এইগুলা। তো আমরা যদি রান্নার কাজে ব্যবহার করা জিনিসপত্র দিয়ে আমরা মুরগির চিকিৎসা করি, তাহলে আমাদের এত মেডিসিনের দরকার হয় না।
আমরা এইগুলো দিয়ে মুরগির বাঙালি চিকিৎসা করতে পারি।
তাছাড়া আমাদের মুরগির যদি ঠান্ডা অনেকটা রেগে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে মেডিসিন খাওয়াতে হবে। এটা হচ্ছে অল্প ঠান্ডার জন্য আমরা এরকমভাবে বাঙালি চিকিৎসা করতে পারি। তো এইখানে হচ্ছে আমি আদার রস নিলাম, তারপরে কুসুম গরম পানিতে আদার রসটা মিশিয়ে দেব, তারপর মুরগিকে খেতে দেব। মুরগির ঠান্ডাজনিত রোগ, এমনকি মুরগির গড়গড় করা শব্দ করা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আদার রসটির জন্য আমি পানি নিয়ে নিচ্ছি। তো আমার যতটুক মানে পানি লাগবে ততটুক পানি আমি নিয়ে নিচ্ছি। তো এইখানে হচ্ছে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো গরম পানির সাথে আমি হালকা করে মানে ঠান্ডা পানি মিশিয়ে তারপরে কুসুম গরম পানির মতো করে নিচ্ছি। তো আমি এখন পরিমাণ মতো আদার রসটা মিশিয়ে নিলাম। তো আপনাদের মুরগি যত মানে যেই কয়টা হয় না কেন, আপনারা ততটুক পরিমাণ করে আপনারা আদার রসটা দিবেন, পানিটা দিবেন। তো আমার মুরগিগুলার এক বেলার যেই পানিটা লাগবে আমি সেই পানিটার মধ্যে আমি আদার রসটা মিশিয়ে দিলাম।
আদার রস মুরগিকে কুসুম গরম পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে, কেননা আমরা যেমন ঠান্ডার জন্য চায়ের সাথে আদা মিশিয়ে খাই, তেমনিভাবে গরম পানির সাথে মুরগিকে আদা মিশিয়ে খাওয়াতে হবে। কুসুম গরম পানির সাথে আদার রসটি মিশিয়ে তারপরে মুরগিকে খেতে দিতে হবে। তাহলে গড়গড় করে শব্দ করা অফ হয়ে যাবে, ঠান্ডাজনিত রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এইখানে কুসুম গরম পানির সাথে আদা রসটি মিশিয়ে দিলাম। তো সব থেকে ভালো হবে যদি রাত্রের বেলা কুসুম গরম পানির সাথে আপনারা আদা রসটি মিশিয়ে খাওয়ান, তাহলে অনেকটা ভালো হবে।
আপনারা চাইলে এরকমভাবে দিনের বেলাও দিতে পারেন, রাত্রেবেলাও দিতে পারেন। তো রাত্রেবেলা দিলে সব থেকে বেটার হয়, কারণ রাত্রেবেলা মুরগিগুলা অনেকটা ঠান্ডা পড়ে, তো ওই সময় শরীরটা গরম থাকে, তো ওদের কুসুম গরম পানির সাথে মানে আদা রসটি মিশিয়ে খাওয়ালে অনেকটা উপকার হয় শরীরের জন্য।
তো আমি হচ্ছে এখন দিনের বেলা ভিডিও করার জন্য আমি দিনের বেলা পানিটা দিয়ে দিছি, কুসুম গরম পানির সাথে আদার রসটা মিশিয়ে দিছি। আমি সবসময় এক সপ্তাহ পর পর এই কাজটি করে থাকি। তো এক সপ্তাহ পর পর 2 থেকে 3 দিন আমি আদার রসটা খাওয়াই মুরগিকে, মানে সপ্তাহে 3 দিন আমি আদার রসটি কুসুম গরম পানির সাথে মিশিয়ে দিই, তাহলে মুরগিগুলা অনেকটা সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। তো মুরগিগুলাকে আপনারা সুস্থ রাখার জন্য এরকমভাবে এই শীতে ঠান্ডার জন্য আপনারা এরকমভাবে আদার রসটি কুসুম গরম পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে ঠান্ডাজনিত রোগ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মুরগির এক বেলার পানি অনুযায়ী যতটুকু পরিমাণ পানি দিবেন ততটুকু পরিমাণ হিসাব করে আদার রসটি দিতে হবে। তো আপনাদের মুরগি এমনিতেই অনেকটা সুস্থ থাকবে যদি আপনারা এই কাজটি করেন।
আদার রসটি কুসুম গরম পানির সাথে মিশিয়ে সপ্তাহে 3 দিনও খাওয়াতে পারেন, আবার 5 দিনও খাওয়াতে পারেন, মেডিসিনের মতো করে খাওয়াতে পারেন, সমস্যা হবে না ইনশাল্লাহ, মুরগিগুলো সুস্থ থাকবে।
শীতের সময় আমাদের মুরগির জন্য অনেকটা কষ্টকর হয়ে যায়, কারণ শীতের সময় অনেক মুরগি মারা যায়, অনেক সময় ঠান্ডা জনিত রোগ হয়ে বা রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তো রানীক্ষেত ভ্যাকসিনটি 40 দিন পর পর দিবেন,
তাহলে ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে। তো এখানে হচ্ছে আমি অনেক সময় মুরগিকে রানীক্ষেত ভ্যাকসিন দেই, তারপরে মুরগিকে ঠান্ডা জাতীয় মেডিসিন দেই, তারপরে আবার বাঙালি চিকিৎসা করি, যেই সময় যেটা পারি সেটাই করি। তো আমার মুরগি যদি বেশি অসুস্থ হয়ে যায় তখন আমি মেডিসিন খাওয়াই, তা না হলে যদি অল্প মানে অসুস্থ হয় তাহলে আমি বাঙালি চিকিৎসা করি, মানে বিভিন্ন ধরনের গাছগাছালি বা মানে মশলা জাতীয় জিনিসপত্র দিয়ে আমি চিকিৎসা করি। তো অনেক সময় আগের যুগে দেখা যেত কি মুরগির কোনো সমস্যা হলে এরকমভাবে আমাদের মা চাচিরা এরকমভাবে চিকিৎসা করতো।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো দিবেন। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।